বারবার জরুরি বৈঠকে মোদি, তাহলে কি এবার শুরু হচ্ছে যুদ্ধ? হুথির ক্ষেপণাস্ত্র হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত। যুদ্ধের উত্তেজনার মধ্যেই পদত্যাগ করলেন ইয়েমেনের প্রধানমন্ত্রী। ইসরায়েলের বিমানবন্দর লক্ষ্য করে মিসাইল হামলা চালালো হুতি। ভুল সিদ্ধান্ত নিলে ভারতে সরাসরি হামলা চালাবে পাকিস্তান। ভারতের পাশে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। একের পর এক জরুরি বৈঠক মোদির। ভারত ও পাকিস্তানের চলমান উত্তেজনা যুদ্ধের দিকে এগোচ্ছে। সীমান্তে সেনাদের মধ্যে প্রতিনিয়ত ব্যাপক গোলাগুলি হচ্ছে। হামলার পর থেকেই একের পর এক সামরিক শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সবশেষে রোববার ৪ মে ভারতীয় বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল AP সিংহের সঙ্গে জরুরি বৈঠক করেছেন তিনি। বৈঠকটি এমন এক সময় হলো যখন এর আগের দিনই নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশকে ত্রিপাঠীর সঙ্গে পৃথক বৈঠক করেছিলেন মোদী। যদিও এই সাক্ষাতের কোনো সরকারি বিবৃতি গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। এর আগে গত ২২ এপ্রিল পেহেলগামে হামলায় পাকিস্তানকে দোষারোপ করেছে ভারত। তবে হামলায় জড়িত থাকার কথা শুরু থেকে অস্বীকার এবং একটি বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ তদন্তে অংশ নেওয়ার প্রস্তাব দিয়ে আসছে ইসলামাবাদ। তারপরও পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। আটারি সীমান্ত বন্ধ করে দিয়ে পাকিস্তানিদের ফিরে যেতে বলা হয়েছে। সব ধরনের বাতিল হয়েছে ভিসা। সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। পাল্টা ব্যবস্থা হিসেবে একই ধরনের পদক্ষেপ দিয়েছে পাকিস্তানও। সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতে ভারতের সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় পাকিস্তান সিমলা চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে। এছাড়া পাকিস্তানের আকাশসীমা নিষিদ্ধ, সব ধরনের বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানান, সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের পদক্ষেপকে যুদ্ধের ঘোষণা হিসেবে দেখেছে পাকিস্তান। তিনি বলেছেন, যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর থেকে প্রতিটি ভারতীয় নাগরিকের রক্ত ফুটেছে। হামলায় জড়িত প্রত্যেককে কঠিনতম শাস্তির মুখোমুখি হতে হবে। শুধু তাই নয়, সীমান্তে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় নিজের তিন বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়েছেন মোদী। বিশ্লেষক এবং কূটনীতিকরা বলেছেন, পাকিস্তান যে কাশ্মীরে হামলা চালিয়েছে তার জোরালো প্রমাণ এখনও দেখাতে পারেনি ভারত। এই অবস্থায় দিল্লি কোনো পদক্ষেপ নিলে বিশ্বমঞ্চে তার ন্যায্যতা পাওয়ার সম্ভাবনা কম। তবে পারমাণবিক অস্ত্রে সজ্জিত ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান সামরিক সংঘর্ষের আশঙ্কা যদি বাড়তে থাকে, তাহলে তা নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। Tamanna Tasnim, minute TV. তেল আবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, 2 ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের তেল আবিবে অবস্থিত দেশটির প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ন ভয়ানক এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী হুতি। এতে 2 জন ইসরায়েলি সেনা নিহতের পাশাপাশি বেশ কয়েকজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ইতিমধ্যে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিতে নতুন উত্তাপ ছড়াচ্ছে হুতিদের এ হামলা। রোববার 4 মে এ হামলার তথ্য নিশ্চিত করেছে টাইম অব ইসরায়েল সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। হামলার বেশ কয়েকটি ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমও। গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী রোববার সকালে ইসরায়েলের মধ্যাঞ্চলে হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যেই জানা যায়, ইয়েমেন থেকে ছাড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্রের মধ্যে একটি তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের কাছেই আঘাত হেনেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানবন্দরের পাশে বিশাল একটি ধোঁয়ার কুণ্ডলী উপরের দিকে উঠেছে, যা ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের স্পষ্ট প্রমাণ। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীও IDF নিশ্চিত করেছে, বেন গুরিয়ন বিমানবন্দর এলাকায় আঘাত হানা ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে তারা। বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এ ব্যর্থতায় তদন্ত শুরু করেছে তারা। পাশাপাশি IDF এর এক মুখপাত্র জানিয়েছেন, বিস্ফোরণের প্রভাবের বিষয়ে রিপোর্ট পাওয়া গেছে এবং 2 সেনা সদস্য নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। তদন্ত চলছে। বর্তমানে নিরাপত্তা বাহিনী ও অনুসন্ধান দল ঘটনাস্থলে অভিযান পরিচালনা করছে। এদিকে হামলার পর তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করে দিয়েছে ইসরায়েলি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক অনেকগুলো ফ্লাইট বাতিল করা হয়েছে। কিছু ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে। অবশ্য হামলার দায় এখনো আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি হুতিরা। তবে IDF বলেছে, একই দিনে লোহিত সাগরে মার্কিন রণতরী এবং ইসরায়েলের কয়েকটি সামরিক ও বিমান ঘাঁটিতেও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠীটি। আঞ্চলিক পর্যবেক্ষকরা বলেছেন, ইয়েমেন যদি সত্যিই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অভ্যন্তরে আঘাত হানে, তাহলে তা এক নতুন সামরিক বাস্তবতার সূচনা করবে। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম, ডেভিডস স্লিং বা অ্যারো প্রযুক্তি সাধারণত সাবসনিক বা সুপারসনিক গতির ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম, কিন্তু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করা এখনো অনেক দেশের জন্যই কঠিন। বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েলের বাণিজ্যিক, কূটনৈতিক ও সামরিক দৃষ্টিকোণ থেকে বেন গুরিয়ন বিমানবন্দর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। সেখানে এমন একটি হামলা ইসরায়েলের জাতীয় মর্যাদা ও নিরাপত্তার উপর সরাসরি আঘাত। এই হামলা কেবল ইসরায়েলের ভেতরের নিরাপত্তার প্রশ্ন নয়, এটি একটি বৃহৎ আঞ্চলিক সংকটের ইঙ্গিত, যেখানে ইয়েমেন, লেবানন, ইরান সহ একাধিক পক্ষ জড়িত হতে পারে। অন্যদিকে ইয়েমেনি হামলার প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র, জর্ডান, মিশর এবং ইউরোপীয় শক্তিগুলোর মধ্যেও উদ্বেগ ক্রমাগত বাড়ছে, কারণ এটি মধ্যপ্রাচ্যকে আরও অনিরাপদ ও অস্থিতিশীল করে তুলতে পারে। গাজা উপত্যকার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে 2023 সালের নভেম্বর থেকে লোহিত সাগর, আরব সাগর, বাবেল মান্দেব প্রণালী ও এডেন উপসাগর দিয়ে চলাচলকারী ইসরায়েল ও এর মিত্র দেশগুলোর জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে হুতিরা। প্রায় 15 মাসের সংঘাতের পর চলতি বছরের জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি ঘোষণার পর হুতিরাও হামলা স্থগিত করে। তবে গত মাসে ইসরায়েল নতুন করে গাজায় হামলা শুরু করলে আবারও ইসরায়েল ও সাগরে পশ্চিমা জাহাজ লক্ষ্য করে হামলা শুরু করে হুতিরা। হুতিদের এসব হামলার প্রতিক্রিয়া নিয়মিত তাদের অবস্থান লক্ষ্য করে ইয়েমেনও হামলা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। হুতি বাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী গত 15 মার্চ থেকে এ পর্যন্ত ইয়েমেনে 1200টিরও বেশি বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। 1500-এরও বেশি মানুষ হতাহত হয়েছেন এসব হামলায়। Tamanna Tasnim, minute TV. বিশ্বে যখন চলেছে যুদ্ধের উত্তেজনা, এর মধ্যেই হঠাৎ করে পদত্যাগ করলেন ইয়েমেনের প্রধানমন্ত্রী। ইয়েমেনের স্বীকৃতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আওয়াদ বিন মুবারক হঠাৎ পদত্যাগ করেছেন। শনিবার 3 মে নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। খবরটি নিশ্চিত করেছেন রয়টার্স। ব্রিটিশ বার্তা সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী এক বিবৃতিতে আওয়াদ বিন মুবারক জানিয়েছেন যে তিনি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, যার মধ্যে সরকার পুনর্গঠন করতে না পারা অন্যতম। বিবৃতিতে নিজের এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন ইয়েমেনের বিদায়ী প্রধানমন্ত্রী। সেখানে তিনি উল্লেখ করেছেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয় সংস্কার করতে সীমিত ক্ষমতার কারণে নিজের ভূমিকা নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তিনি। পদত্যাগের ঘোষণার পাশাপাশি পরবর্তী প্রধানমন্ত্রীর জন্য দোয়া কামনা করেছেন আওয়াদ বিন মুবারক। একই সঙ্গে দেশের নতুন নেতৃত্বকে সমর্থন দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন জনগণকে। মূলত ইয়েমেনে দুর্নীতি ও সম্পদের অপব্যবহারের অভিযোগে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি জোরালো হচ্ছিল ক্রমশ। তার উপর অর্থনৈতিক সংকটের কারণে আরও প্রবল হচ্ছিল বিক্ষোভের আগুন। গ্রীষ্মকালে প্রতিদিন প্রায় 20 ঘন্টায় বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হতে হয়েছে ইয়েমেনবাসীকে। বিদ্যমান সরকারের বিরুদ্ধে ক্ষোভ ও অস্থিরতা আরও বাড়িয়ে তুলেছে এই পরিস্থিতি। Tamanna Tasnim, minute TV.
עכשיו בנתב"ג.
ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতি। ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র দেশটির প্রধান বিমানবন্দরের কাছে পড়েছে বলে দাবি তেল আবিবের। রোববার 4 মে দেশটির বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে পড়ে। রোববার 4 মে রয়টার্সের প্রতিবেদনে এ খবর জানানো হয়। বিমানবন্দরের মুখপাত্রের মতে, এতে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বিমানবন্দরে ট্রেন চলাচলও স্থগিত করা হয়েছে। পুলিশ জনসাধারণকে ওই এলাকায় আসা থেকে বিরত থাকতে অনুরোধ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্রের তদন্ত করছে, যা বিমানবন্দরের আশেপাশে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ফুটেজে একটি যাত্রী টার্মিনাল থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। এছাড়া বিমানবন্দরে রয়টার্সের একজন প্রতিবেদক সাইরেন শুনতে পান এবং যাত্রীদের নিরাপদ কক্ষের দিকে দৌড়ে যেতে দেখেন। এদিকে ইসরায়েলি অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে একজন পুরুষ এবং একজন নারী সামান্য আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আতঙ্কগ্রস্ত হওয়ায় ঘটনাস্থলে দুজনকে চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি টার্মিনাল 3 এর একটি পার্কিং লটের কাছে একটি রাস্তার ধরে আছড়ে পড়েছিল। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি ছবিতে রাস্তাটিতে ধ্বংসাবশেষ ছড়িয়ে থাকতে দেখা গেছে। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহী গোষ্ঠী বেশ কয়েকবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে দেশটির প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে এই প্রথমবারের মতো এই ধরনের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। Tamanna Tasnim, minute TV. ভারতের পাশে দাঁড়ালো যুক্তরাষ্ট্র। ভারতকে $131 মিলিয়ন মূল্যের গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম ও লজিস্টিক সহায়তা দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে যুক্তরাষ্ট্র। এই প্রস্তাব মূলত দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্কের প্রতিফলন। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, পেন্টাগনের অধীনে কাজ করা defence security cooperation agency DSCA এই সামরিক সরবরাহের জন্য প্রয়োজনীয় সার্টিফিকেশন দিয়েছে এবং সম্ভাব্য এই বিক্রয় সম্পর্কে মার্কিন কংগ্রেসকে অবহিত করেছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সময় ভারত যেন যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি সামরিক ক্রয় বৃদ্ধি করে, সেই প্রচেষ্টার মধ্যেই এই অনুমোদন দেওয়া হয়েছে। এই প্রস্তাবিত সরবরাহ ফরেন মিলিটারি সেল বিদেশি সামরিক বিক্রয় পদ্ধতিতে হবে এবং এটি Indo Pacific maritime domain awareness কর্মসূচির অধীনে ভারত মার্কিন সহযোগিতার সাথে যুক্ত। DSC এর মূল লক্ষ্য হল মার্কিন জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতির স্বার্থে বিদেশি নিরাপত্তা বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করা, যাতে তারা সম্মিলিত চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারে। স্টেট ডিপার্টমেন্টের বিবৃতিতে বলা হয়েছে, ইন্দো প্যাসিফিক অঞ্চলের সামুদ্রিক সচেতনতা ও সংশ্লিষ্ট সরঞ্জাম সরবরাহের জন্য ভারতের সাথে $131 মিলিয়ন মূল্যের সম্ভাব্য সামরিক চুক্তি অনুমোদন করা হয়েছে। Tamanna Tasnim, minute TV. Bharat যে সিদ্ধান্ত নিলে সরাসরি হামলা চালাবে পাকিস্তান। ভারত ও পাকিস্তানের চলমান উত্তেজনা যুদ্ধের দিকে এগোচ্ছে। সীমান্তে সেনাদের মধ্যে প্রতিনিয়ত ব্যাপক গোলাগুলি হচ্ছে। মূলত কাশ্মীরের পেহেলগামে হামলার পর ভারত সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করায় সমস্যা আরও জটিল হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান বলছে, পানি বন্টন চুক্তি স্থগিতের পদক্ষেপকে যুদ্ধের ঘোষণার শামিল। 22 এপ্রিল ওই ঘটনার পর এতদিন দুই পক্ষের মধ্যে হুমকি ধুমকি চললেও এবার ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। শুক্রবার 2 মে পাকিস্তানের জিও নিউজ চ্যানেলের নয়া পাকিস্তান টকশোতে অংশ নিয়ে তিনি বলেন, এশিয়ার অন্যতম দীর্ঘতম সিন্ধু নদে পানি প্রবাহ বন্ধ করার চেষ্টা করলে ভারতকে সামরিক হামলা চালানো হবে। পানি প্রবাহ থামানো এক ধরনের আগ্রাসন, যার জবাব পাকিস্তান দেবে। খাজা মোহাম্মদ আসিফ বলেন, শুধু গোলা বারুদের মাধ্যমে নয়, নানাভাবে আগ্রাসন চালানো সম্ভব। পানি বন্ধ করে দেওয়া বা প্রবাহ পরিবর্তন করাও একটি ভয়াবহ আগ্রাসন। এতে লক্ষাধিক মানুষ খাদ্য পানির সংকটে পড়বে এবং মৃত্যু অবধারিত হয়ে উঠবে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী স্পষ্ট করে বলেন, ভারত যদি সিন্ধু নদে কোনো ধরনের বাঁধ বা স্থাপনা নির্মাণ শুরু করে, যার ফলে পানি প্রবাহ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা অবশ্যই প্রতিক্রিয়া দেখাবো। ওইসব স্থাপনকে লক্ষ্য করে হামলা চালানো হবে। এর আগে গত 22 এপ্রিল পেহেলগামে হামলার পাকিস্তানকে দোষারোপ করেছে ভারত। তবে হামলায় জড়িত থাকার কথা শুরু থেকেই অস্বীকার এবং একটি বিশ্বাসযোগ্য স্বচ্ছ তদন্তে অংশ নেওয়ার প্রস্তাব দিয়ে আসছে ইসলামাবাদ। তারপরও পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। আটারি সীমান্ত বন্ধ করে দিয়ে পাকিস্তানে ফিরে যেতে বলা হয়েছে। সব ধরনের বাতিল হয়েছে ভিসা। সিন্ধু নদে পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। পাল্টা ব্যবস্থা হিসেবে একই ধরনের পদক্ষেপ দিয়েছে পাকিস্তানও। সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতে ভারতের সিদ্ধান্তের প্রতিক্রিয়ার পাকিস্তান সিমলা চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে। এছাড়া পাকিস্তানের আকাশসীমা নিষিদ্ধ, সব ধরনের বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানান, সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের পদক্ষেপকে যুদ্ধের ঘোষণা হিসেবে দেখেছে পাকিস্তান। তিনি বলেছেন, যে কোনো মূল্যে নিজের পানির অধিকার রক্ষা করবে পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর থেকে প্রতিটি ভারতীয় নাগরিকের রক্ত ফুটেছে। হামলায় জড়িত প্রত্যেককে কঠিনতম শাস্তির মুখোমুখি হতে হবে। শুধু তাই নয়, সীমান্তে যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় নিজের তিন বাহিনীকে অভিযানের পূর্ণ স্বাধীনতা দিয়েছেন তিনি। বিশ্লেষক এবং কূটনীতিকরা বলেছেন, পাকিস্তান যে কাশ্মীরে হামলা চালিয়েছে তার জোরালো প্রমাণ এখনো দেখাতে পারেনি ভারত। এ অবস্থায় দিল্লি কোনো পদক্ষেপ নিলে বিশ্বমঞ্চে তার ন্যায্যতা পাওয়ার সম্ভাবনা কম। তবে পারমাণবিক অস্ত্রে সজ্জিত ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান সামরিক সংঘর্ষের আশঙ্কা যদি বাড়তে থাকে, তাহলে তা নিয়ন্ত্রিত করতে কঠিন হতে পারে। Tamanna Tasnim, minute TV.